আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে কারণ অনেকে আমাকে কমেন্ট করে বলে যে ভাই আমি আমার খামারে অল্প কিছু সংখ্যক মুরগি লালন পালন করি বা আমার বাড়িতে অল্প কিছু সংখ্যক মুরগি লালন পালন করি, তো আপনাদের মুরগির মতো তো এতটা দেখতে সুন্দর না, এতটা স্বাস্থ্যবান না, তো এটা কিভাবে সম্ভব? তো আজকের ফুল ভিডিও জুড়েই এই বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করবো। আশা করছি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আমার হাতে একটি মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন, এই মেডিসিন সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনার খামারের মুরগিকে আপনি যদি সুন্দর সুস্থ রাখতে চান, কারণ একটা মুরগিকে যদি আপনি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই ওই মুরগির বডিতে তার যতটুক পরিমাণের ভিটামিনের প্রয়োজন আছে সে পরিমাণের ভিটামিন যুক্ত খাবার বা মেডিসিন আপনাকে প্রয়োগ করতেই হবে। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন, আমি যদি অতি ফার্স্টে খাবারের দিকে আমি বলি, কারণ আপনি যত প্রকার মেডিসিনই প্রয়োগ করুন না কেন, আপনার মুরগিকে যদি আপনি পুষ্টিগুণযুক্ত খাবার যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু ওই মেডিসিন খাইয়ে কোনো লাভ নাই, আপনার মুরগি দেখতে সুন্দর হবে না, মুরগির ওজন আসবে না। তো যার কারণে মূলত আপনার মুরগিকে পুষ্টিগুণযুক্ত খাবারগুলো দিতে হবে। তো বলতে পারেন পুষ্টিগুণযুক্ত খাবারগুলো কোনটা? এই যে আমরা এই যে ঢিঙারে দিয়ে রেখেছি, এটি হচ্ছে পোল্ট্রি ফিড, মুরগির খাবার। এটা হচ্ছে আরআরপি কোম্পানির খাবার। তো আপনার খামারে যদি অনেকগুলো যদি মুরগি থাকে বা যারা বাড়িতে ছেড়ে মুরগি লালন পালন করেন, তো সেক্ষেত্রে আপনার মুরগিটা প্রাকৃতিক কিছু খাবার সে গ্রহণ করতেছে, তো যার কারণে আপনার ছেড়ে দেওয়া মুরগিগুলো দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়। এবং খামারের মুরগিগুলোকে আপনি যদি সুন্দর সুস্থ সবল রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে সেই মুরগিকে পুষ্টিগুণযুক্ত খাবারটা দিতে হবে। আর আপনি এই পুষ্টিগুণযুক্ত খাবারটা যদি আপনি না বানাতে পারেন তাহলে বাজার থেকে অবশ্যই আপনি পোল্ট্রি ফিড গুলো যা আছে এই ফিড গুলো আপনাকে অবশ্যই কিনে আনতে হবে। আপনি যে কোনো জাতের মুরগি লালন পালন করুন না কেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে আপনারা শোনার জন্য চেষ্টা করবেন। তো দেখেন, মুরগিকে সুস্থ রাখার জন্য বিভিন্ন কোম্পানি মেডিসিন বানিয়েছে, অ্যান্টিবায়োটিক বানিয়েছে, ভিটামিন বানিয়েছে। তো আপনার মুরগিকে যেহেতু আপনি সুস্থ সবল সুন্দর রাখতে চান, ভিটামিন প্রয়োগ করতে হবে। এবং ভিটামিন গুলোর ভিতরে কোন কোন ধরনের ভিটামিন গুলো আপনাকে প্রয়োগ করতে হবে, অতি ফার্স্টে কিন্তু আমি বলেছি যে পুষ্টিগুণযুক্ত যে খাবারগুলো আছে, খাদ্যগুলো আছে, এই খাদ্যগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। এবং মেডিসিনের ভিতরে দেখেন A D E, vitamin K বা ভিটামিন সি, তো এই সমস্ত যে মেডিসিন গুলো আছে এই মেডিসিন গুলো আপনাকে প্রয়োগ করতে হবে। তো আগে আপনাদের বুঝতে হবে যে এই মেডিসিন গুলো মূলত কি কি ধরনের কাজ করে থাকে। ভিটামিন এ, ডি, ই এবং হচ্ছে কে, এবং মুরগির বডিতে এই ধরনের ভিটামিনের যদি ঘাটতিগুলো থাকে, আপনারা এই ভিটামিনগুলো যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির ত্বক ভালো থাকবে, মুরগির চোখ ভালো থাকবে, মুরগির পালক ভালো থাকবে। এবং ভিটামিন বি কমপ্লেক্স, মুরগির শরীরের রং এবং হচ্ছে পালকের ঝকঝকে একটি ভাব বাড়ায়, মানে আপনার মুরগিটা দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে আপনি যদি ভিটামিন বি কমপ্লেক্সটা যদি আপনি প্রয়োগ করতে পারেন। এবং মাল্টি ভিটামিন, আয়রন, মিনারেল এই সমস্ত ভিটামিন যে ধরনের মেডিসিনে আছে, তো আপনারা অবশ্যই ওই মেডিসিন গুলো আপনারা প্রয়োগ করবেন, তাহলে আপনাদের মুরগি দেখতে সুন্দর দেখা যাবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। মাল্টি ভিটামিনের ভিতরে যেমন হচ্ছে ভিটামিক্স, পলিভিট, অ্যামাইনোভেট, এই মেডিসিন গুলো হচ্ছে সাধারণত মাল্টি ভিটামিন বা আরো অন্য অন্য কোম্পানির মেডিসিন আছে। আপনার মুরগিকে যদি আপনার সুস্থ রাখতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অতি ফার্স্টে হচ্ছে ভালো মানের খাবার দিতে হবে আপনার মুরগিকে, এবং লিভার টনিকটা আপনারা সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, যে কোনো এক বেলা সপ্তাহে দুই দিন আপনারা ব্যবহার করবেন। এই যে যে আমি যে ভিটামিনগুলোর কথা বললাম, এই ভিটামিনগুলো আপনাদের দেখতে হবে বিভিন্ন কোম্পানি একটা মেডিসিনের ভিতরে অনেকগুলো ভিটামিন দিয়ে একটা মেডিসিন তৈরি করে। এটি হচ্ছে এসকেপ কোম্পানির একটি মেডিসিন, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে জিঙ্ক বি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, এটি হচ্ছে জিঙ্ক বি এসকেপ কোম্পানির মেডিসিন। তো এই মেডিসিনটা কিন্তু আমি আমার মুরগিকে সাধারণত খাওয়াই। আপনার মুরগির যদি জিঙ্ক ভিটামিন বি কমপ্লেক্সের আপনার মুরগির অভাব থাকে তাহলে কিন্তু এই মেডিসিনটা খাওয়ালে সেটা কিন্তু পূরণ করবে। এবং মুরগি যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার মুরগিকে সুস্থ করে এবং লিভার টনিক প্রয়োগ করে তারপরে হচ্ছে আপনারা যে কোনো ধরনের মাল্টিভিটামিন আপনারা খাওয়াতে পারেন। এবং মাল্টিভিটামিনের ভিতরে আমি যে মেডিসিন গুলো আমি মূলত বলছি, আপনারা যদি এই মেডিসিন গুলো যদি আপনারা প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনার মুরগির রুচি বৃদ্ধি পাবে। এই যে যেমন হচ্ছে জিঙ্ক বি, এটা খাওয়ালে মুরগির রুচি বৃদ্ধি পাবে, দৈহিক ওজন বৃদ্ধি পাবে, যেহেতু এটা ভিটামিন বি কমপ্লেক্স এবং এর ভিতরে আরো অন্য অন্য ভিটামিন কিন্তু অ্যাড করা আছে। তো আপনারা বলতে পারেন যে আমরা এই মেডিসিনটা কতদিন খাওয়াবো? এই মেডিসিনটা মূলত সপ্তাহে দুই থেকে তিন দিন আপনাদের প্রয়োগ করতে হবে। অবশ্যই আপনারা ভালোভাবে দেখে শুনে নেবেন যে জিঙ্কে vitamin B one, B two, B six বা আরো অন্যান্য উপাদানগুলো একত্রিত আছে, তো আপনারা ওই মেডিসিনটা আপনারা নেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং আপনার মুরগিকে যদি আপনি সুস্থ সবল দেখতে সুন্দর রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে খামার ম্যানেজমেন্টটা, খামারটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। বা খাঁচায় যারা মুরগি লালন পালন করে থাকে তাদেরকে বলবো যে আপনারা খাঁচা ভালোভাবে পরিষ্কার রাখবেন, তাহলে আপনার মুরগি অসুস্থ কম হবে এবং মুরগির বডির কন্ডিশন ভালো থাকবে, দেখতে সুন্দর দেখা যাবে। এই মেডিসিনটা আপনারা কতদিন বয়স থেকে আপনারা খাওয়াতে পারবেন? অবশ্যই বাচ্চার বয়স পঁচিশ দিন হওয়ার পর থেকে সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা এই মেডিসিনটা আপনারা প্রয়োগ করতে পারবেন। মাল্টিভিটামিন প্রয়োগ করতে পারবেন, সেটা সপ্তাহে অবশ্যই দুই দিন আপনারা প্রয়োগ করবেন। এক সপ্তাহের ভিতরে দুই থেকে তিন দিন আপনারা জিঙ্ক বি ব্যবহার করবেন এবং বাকি দুই থেকে তিন দিন আপনারা মাল্টিভিটামিন অবশ্যই প্রয়োগ করতে পারবেন এবং বাকি আপনারা দুই দিন আপনারা লিভার টনিকটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনাদের মুরগিগুলো সুস্থ সবল থাকবে এবং দেখতে সুন্দর দেখা যাবে। এবং যারা মূলত এই দেশি মুরগিটা খামার আকারে যারা লালন পালন করেন, আপনাদের এই দেশি মুরগিগুলো কিন্তু সাধারণত ঠুকরাঠুকরি করে, তো এই মুরগিকে অবশ্যই ঠোঁটটা কাটাতে হবে। এটা কখন কতদিন বয়সে ঠোঁটটা কাটাতে হবে এই নিয়ে কিন্তু আমি ইতিপূর্বে ভিডিও আপলোড করেছি। অবশ্যই আপনারা মুরগির ঠোঁটটা কেটে নেবেন, বিক্রি করার আগে আপনাদের মুরগির ঠোঁটটাকে কাটতে হবে। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন যে আপনাদের খামারে মুরগিকে আপনারা কিভাবে সুস্থ সবল রাখবেন এবং দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে। আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি।
আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।